আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনুরোধ করছি। কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা অনেকটা মানে পার হয়ে গেছে। আর আগেই বলে রাখছি, এটা হচ্ছে গিয়ে কুরবানি ঈদের একদিন আগের বিকেলবেলার ভিডিও ছিল। ওই দিন আমরা গিয়েছিলাম এবছরের গরু কুরবানি দিবে সেটার গরুটাকে দেখতে, তো সেই জন্যই আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন গরু। মূলত গ্রামে যাওয়ার পর থেকে আমরা গরু দেখতে মানে সময় করে উঠতে পারিনি, কারণ এত বৃষ্টি ছিল যে বাড়ি থেকে বের হওয়ার কোনো পসিবিলিটি ছিল না। আর এখন যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে আমার একটা মামাতো ভাইয়ের বাড়ি। ওনাদের সঙ্গে মিলেই আমরা আর কি এবছরের কুরবানিটা দিব। আর এই জন্য দেখতেই পেলেন যে খালের এই পার থেকে ওই পারে যেতে হয়েছে, তাও আবার সাঁকো দিয়ে। আমিও গিয়েছিলাম পরবর্তীতে, তো আমি আর আমার ছোট বোন আর মামা গিয়েছিলাম দেখতে, আর আমার আম্মু আর আমার ভাই হচ্ছে গিয়ে এপার থেকে দেখেছিল, কারণ তারা সাঁকো পার করতে পারছিল না। আমরা আরও অনেক রিস্ক নিয়ে গিয়েছিলাম, কারণ সাঁকোটা একটু নড়বড়ে ছিল। তো যাই হোক, তারপরে আর তেমন ভিডিও করা হয়নি। আর ওই যে রাস্তাটা দেখেছেন, ওইটা হচ্ছে কি আমার নানা বাড়ির নতুন করে রাস্তা করেছে, তো সেটাই আর কি একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিনের ভিডিও। আমরা তিন বোনে মিলে ভাপা পিঠা খাচ্ছিলাম, মানে আমি, আমার বোন, তারপরে আমার খালাতো বোন। তো সেটাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর অসময়েই এই মানে পিঠা খাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, কারণ আমার নানুর অনেক দিন ধরে এই পিঠা খাওয়ার অনেক মানে ক্রেভিং হচ্ছিল সম্ভবত ভাপা পিঠা। আর তাছাড়া এবছর আমরা খুব একটা ভাপা পিঠা খাইও নি, একবার খাওয়া হয়েছিল, তাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো যাই হোক, অসময়ে পিঠা খাচ্ছিলাম। আর এই তো আম্মু পিঠা বানিয়ে নিচ্ছিল। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন তাদের সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আর সেটা হচ্ছে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। সেই সাথে এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে রাখবেন। এতে করে পরবর্তীতে আমি যতগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব সবগুলো ভিডিও আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে তারপর দেখে নিতে পারবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সে সম্পর্কে মূল্যবান মতামত কিন্তু আমাকে জানাতেই পারেন। আর চাইলে আমার ভিডিওগুলো আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো কথা বলতে বলতে কিন্তু আম্মু একটা পিঠা বানিয়ে নিচ্ছে, আর আম্মুর পিঠা বানানোর স্পিড দেখে আমি তো পুরাই অবাক, মানে এত স্লোলি ভিডিও মানে পিঠাটা বানাচ্ছিল যে আমি পুরাই আম্মুকে বলছিলাম তুমি এত স্লোলি কাজ করছো কেন? পরে বলে যে আস্তে ধীরে দেই, কারণ এটা হচ্ছে গিয়ে মানে খেজুরের গুড় বানানো, তো সেজন্যই আর কি একটু দিতে ঝামেলা হচ্ছিলো, হাত থেকে পড়ছিলই না। তো যাই হোক, পিঠাটা অলরেডি বানানো হয়ে গেছে ফাইনালি। তো এবার হচ্ছে কি এটা ভাপা দিয়ে দিবে। তো এবার একটু চট করে বলে ফেলুন তো, এরকম অসময়ে কখনো পিঠা খাওয়া হয়েছিল কিনা আপনাদের? তো যাই হোক, এরপর কিন্তু আম্মু অনেকগুলো পিঠা বানিয়েছে, তো সবটা তো আর শেয়ার করা সম্ভব হয় না। আর আমরা কিন্তু অলরেডি অনেকগুলো পিঠা খেয়েও নিয়েছিলাম, তবে এগুলো বাকি ছিল, তো সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন যে কাঁঠালটা দেখছেন এটা মূলত আমার ছোট আন্টিদের গাছের প্রথম বছরের মানে ফল, মানে এই বছরই প্রথম ফলেছে গাছটা, আর আমাদের জন্য নিয়ে এসেছে। তো আন্টি তো খুবই খুশি যে আমাদেরকে তাদের গাছের প্রথম কাঁঠাল খাওয়াতে পেরে। আর এটাই ছিল আমাদের এবছরের প্রথম কাঁঠাল খাওয়া, এর আগে খাওয়া হয়নি, তো পরবর্তীতে আস্তে ধীরে খাওয়া হবে। তো এটাই ছিল মূলত। তো এটা মানে আন্টি এনেছিল, তো খেয়েছি। আর কোষগুলো দেখেই তো বুঝতে পারছেন কতটা মিষ্টি ছিল আর খুবই মজাদার ছিল, যদিও একটু নরম হয়ে গিয়েছিল, আগের দিন ভাঙলে হয়তোবা ভালো হতো। তবে ওই দিন না ভাঙার কারণ হচ্ছে আমার আব্বু তখনও মানে গ্রামে যেয়ে পৌঁছাতে পারিনি, তো চাইছিল যেন সবাই একসঙ্গে বসে খাওয়ার একটা যে মজা সেটা উপভোগ করতে। তো ফাইনালি সেটা হয়েছে, তবে কোষটা একটু নরম হয়ে গিয়েছিল এইটুকুই আর কি। তবে ভীষণ মজা ছিল, দেখেই তো বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছিল। আর এটা কিন্তু আমার আন্টি ভেঙে নিয়েছিল। তো তারপরে আর ভিডিও করিনি। এর এবার হচ্ছে গিয়ে দুপুরবেলা আমরা খাবার খেতে বসেছি, তো তখন একটু শ্যুট করেছি। মানে গ্রামে গিয়ে আমি তো আগের একটা ভিডিওতে বলেইছি যে তো মানে আমি কেমন যেন একটু ভিডিও করি আর হারিয়ে যাই ওরকম করেই। এটা কিন্তু তিন দিনের ভিডিও ছিল একসঙ্গে জোড়াতালি দিয়ে তারপরে এই ভিডিওটা তৈরি করেছি। মানে ভেবেছিলাম আর ভিডিও করতে পারবো না, পরে দেখি যে না, এটাতে হচ্ছে গিয়ে জোড়াতালি দেওয়ার পরে ভালোই একটা মানে সাইজের হয়েছে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার মতো, তাই আর কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই তো আমরা হচ্ছে সব মহিলা পার্টিরা বসে একসঙ্গে খেতে বসেছি, আর যারা পুরুষেরা ছিল তারা সবাই আগেই খেয়ে নিয়েছে। আর ওই দিনের পরেই যে ঈদ সেটা তো আমাদের মনেই ছিল না, পরবর্তীতে যখন রাত এগারোটা বাজে তখন মনে পড়েছে। আর তখন আমার খালাতো বোন আর আমার বোনে মিলে মেহেদি দিতে বসেছে, আর আমি সেটা একটু ভিডিও করছিলাম। আর ভিডিও করতে গিয়ে তো আমি পুরাই অবাক, কারণ ওরা এক একজন এক এমন এমন ডিজাইন নিয়েছে মানে হাতে দেওয়ার জন্য, আমি তো পুরোই শখ হয়ে গেছি। মানে যারা প্রফেশনালি এই মেহেদির কাজ করে তারাও এই ডিজাইনগুলো দেখলে একটু মানে দম ছেড়ে নিবে, আর ওরা এত কঠিন কঠিন মানে ডিজাইন নিয়ে বসেছে এরকম আনাড়ি হাতের মানুষজন। তবে আমি আর কি মেহেদি দেইনি এই বছর, যদিও বা দেওয়ার ইচ্ছে ছিল, পরবর্তীতে কেন জানি না এবছর আর দেওয়া হয়নি। পরবর্তীতে ঢাকায় এসে তারপরে একদিন দিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে ঈদের দিন, যদিও বা ঈদটা বাসি হয়ে গেছে তবুও সবাইকে জানাই ঈদ মোবারক।
যদিও এই ঈদটা আনন্দের না, কেননা এই ঈদের যে কাহিনীটা আপনারা সবাই তো জানেনই, আমি আর কি বাই বলবো। যদিও এই দিনটাতে তেমন আনন্দ করার বিষয় না, তারপরেও আম্মু কেন জানি না এই দিনে একটু সেমাইয়ের ব্যবস্থা করে, তো এবারও করেছে। আর সেটাই হচ্ছে আমি আর আমার বোন মিলে খেয়ে নিচ্ছিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমাদের সেই ঐতিহাসিক যুদ্ধের কাহিনী মানে শুরু হয়ে গিয়েছে, কারণ আমাদের গ্রামের এদিকে সবসময় রুটি পিঠা আর হচ্ছে গিয়ে গরুর মাংস দিয়ে খাওয়ার চল থাকে কুরবানি ঈদের দিন। তো সেই জন্য এবারও তার ব্যতিক্রম হয়নি। আর আমি এবার বেলে নিচ্ছিলাম, আগের বার তো ছেনে নিয়েছিলাম, তো এবার আমার কাজটা নিয়েছিল আমার মা আর আমার খালাতো বোন। আর বেলে নেওয়ার যা ঝামেলা আছে সব আমি আর আমার বোন মিলে করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, আর আমাদের বেলে নেওয়ার ব্যাপারটাও শেষ হয়ে গেছে। এখন আরও কিছু বাকি ছিল, সেগুলো অফ ক্যামেরাতে তারা ভেজে নিচ্ছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের সেই ফুলকো ফুলকো রুটি, কেমন একটু অন্যরকম দেখতে, তাই না? এরকম করেই মানে যতগুলো ফুলবে সব এরকম করবে, আর যেগুলো না ফুলবে সেটা অন্যভাবে করবে। আর এই সেই ঐতিহাসিক তাওয়া, এই তাওয়াতেই সবসময় আমাদের গ্রামে হচ্ছে গিয়ে রুটি ভাজা হয়। আর আম্মু রুটিগুলো সব ভেজে নিচ্ছিল। আর এরই মধ্যে কিন্তু আমাদের গরুও চলে এসেছিলো, মানে মাংস কাটাকাটি সব ভাগযোগ করা হয়ে গিয়েছিল। তো সব বিলিয়ে দেওয়ার পরে হচ্ছে গিয়ে এখন রান্নার ব্যবস্থা করে নিবে। আর সব ওই সময় ভিডিও করা হয়নি, কারণ ওই সময় একটু ঝামেলার ব্যাপার থাকে, তো সেজন্যই আর কি ভিডিওটাকে স্কিপ করে গেছি। আর এই তো এখন হচ্ছে এখানে মাংস রান্না করা হচ্ছে। এখানে মূলত তিন কেজির মতো মাংস নেওয়া হয়েছে, আর বাদ বাকিগুলো পরবর্তীতে রান্না করা হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একটু নেড়ে নিচ্ছিলাম। যদিও বা আমি কখনো মাটির চুলায় রান্না করিনি, তবে রান্না করতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে শীতকালে একটু বেশিই ভালো লাগে। আর গরমকালে তো এত গরম লাগে, একদম টাটকা আগুনের তাপটা এসে হাতে পরে শরীরে লাগে, তো সেজন্য একটু ভয়ও লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন অলরেডি কষানো হয়ে গেছে, আরও কষাচ্ছি। আর এদিকে আম্মু আমার জন্য ভাজা মাংস রান্না করছিল। মানে আগে যখন ফ্রিজ ছিল না তখন যেভাবে মাংস স্টোর করা হতো সেই প্রসেসটাই করে নিচ্ছিল, কারণ আমার অনেক বছর ধরে খেতে ইচ্ছে করছিল, কিন্তু কোনো না কোনো একটা কারণে খাওয়া হচ্ছিল না। তো তারপরে আমরা দুপুরে খাওয়া-দাওয়া শেষ করে চার বোনে মিলে বেরিয়ে পড়েছি পাড়া বেড়াতে। মানে সবাই মিলে আমার সেজো মামার বাড়িতে যাচ্ছিলাম, কারণ আম্মু, আন্টি, তারপর নানু সবাই গিয়েছিল, তো আমরাও লেজ ধরে চলে গিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা যে এই অংশটা দেখছেন এটা আমার বড় মামার বাড়ি, যদিও বা এবছর তাদের বাড়িতে যাওয়া হয়নি। আর এখানে একটা গাছ দেখিয়েছি, সেটা বলেন তো গাছটার নাম কি? আচ্ছা আমি বলে দিচ্ছি, এটা মূলত গোল গাছ, এটা মানে গ্রামের অঞ্চলে খুব দেখা যায়, আর এটা পানিতে হয়, সুন্দরবনে বেশি পাওয়া যায়। তো আমার বড় মামার বাড়িতে এই গাছটা হয়ে আছে, আর আগে তো আরো বেশি ছিল, এখন কাটতে কাটতে এই পর্যায়ে এসে ঠেকেছে। আর এই যে অংশটা দেখছেন এগুলো আমার বড় মামার বাড়ির অংশেরই একটা পার্ট। আর আমার বড় মামার বাড়ি আর সেজো মামার বাড়ি প্রায় কাছাকাছি, তবে ওনাদের বাড়িতে যাওয়ার পরে প্রাইভেসির কারণে আমি কোনো ভিডিও করিনি। আর আসার সময় দেখি তাদের বাড়ির মানে রাস্তার সামনে এরকম মানে জলাশয়ের মধ্যে কি সুন্দর শাপলা ফুলের একটা ঝাড় হয়ে আছে, তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দুটো শাপলা ফুল ফুটেছিল, মানে কলি এখনও যদিও বা ফুটেনি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।